কানাডার ওয়ার্ক পারমিট সিস্টেমের দুইটি ক্যাটাগরি রয়েছে, একটি হচ্ছে ওপেন ওয়ার্ক পারমিট আর একটা হচ্ছে ক্লোজ ওয়ার্ক পারমিট। এটা অনেকেই আপনারা জানেন কম বেশি। তো এখানে পার্থক্যটা হয়তো অনেকেই বুঝতে পারেন না। অ্যাট এ গ্ল্যান্সে প্রথম যখন শোনেন যে ওপেন ওয়ার্ক পারমিট, ওপেন জিনিসটা এখানে কেন লাগানো লাগানো হলো, আর ইউজুয়াল ওয়েতে বা স্বাভাবিকভাবে ওয়ার্ক পারমিট বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ক্লোজ ওয়ার্ক পারমিট। তো ক্লোজ ওয়ার্ক পারমিট হচ্ছে তাদের জন্যে যেটা ইন্টারন্যাশনাল ফরেন ওয়ার্কাররা কানাডাতে কাজ করতে হলে যে অথরাইজেশনের প্রয়োজন হয়, যে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হয়, সেটাকে বলা হচ্ছে ক্লোজ ওয়ার্ক পারমিট। তার মানে আপনি একজন নির্দিষ্ট এমপ্লয়ারের এমপ্লয়ারের অধীনে নির্দিষ্ট কাজ করবেন, সেটা নিয়ে আগে থেকে তার সাথে আপনার কন্ট্রাক্ট থাকবে, জব অফার লেটার থাকবে, সেটার জন্যে এলএমআই প্রসেসের প্রয়োজন হলে সেই এলএমআই প্রসেস কমপ্লিট করতে হবে, সব কিছু স্পেসিফিক থাকবে। এই জন্য এটাকে বলা হচ্ছে ক্লোজ ওয়ার্ক পারমিট। আর ওপেন ওয়ার্ক পারমিট হচ্ছে আপনাকে অনুমোদন দেওয়া হলো কাজ করার, আপনাকে লাইসেন্স দেওয়া হলো কাজ করার, জাস্ট লাইসেন্স যদিও এখানে খাটেন না, জাস্ট আপনাদের বোঝানোর জন্যে যে আপনাকেও বলে দেওয়া হলো যে হ্যাঁ আপনি কাজের জন্যে আপনাকে অনুমোদন দেওয়া হলো, এবার আপনি কাজ খুঁজে নিন, কোথায় কাজ করবেন, কার সাথে কাজ করবেন, সেটা আপনার চয়েসের উপর নির্ভর করবে। তো এই জিনিসটা ওপেন করে দেওয়া হলো, এটাই হচ্ছে open work permit. Open work পারমিটে usual কোনো প্রোগ্রামের মাধ্যমে আসা যায় না, এটি হচ্ছে শর্ত সাপেক্ষে নির্দিষ্ট কিছু সেক্টরে এখানে আবেদন করার সুযোগ পাওয়া যায়। স্পেসিফিক সেক্টরের ব্যক্তিরা এই সুযোগগুলো পান, অর্থাৎ যাদের সাথে ব্যাটে বলে মিলবে তারা মূলত এই সুযোগটা পান। তো আজকে এই বিষয়টি একটু খোলসা করবো আমরা। ক্লোজ ওয়ার্ক পারমিট বা এলএমআই বেস ওয়ার্ক পারমিট, সেটা নিয়ে তো আপনারা মোর অর লেস সবাই জানেন যে আপনি আউট অফ কানাডা থেকে হোক, ইনসাইড কানাডা থেকে হোক, কোনো একজন ওয়ার্কারের কাছ থেকে জব নিতে হলে আপনি যদি কানাডিয়ান পিআর হোল্ডার না হন, সিটিজেন না হন, তাহলে প্রথমেই আপনাকে কি করতে হবে, এলএমআই প্রসেস করতে হবে, যেটা অনেক সময় সাপেক্ষ। এরপর আপনাকে জব অফার লেটার এখানে নিতে হবে, নিয়ে আপনাকে আবেদন করতে হবে। গভর্নমেন্ট চেক করে দেখবে যে যে ব্যক্তি আপনাকে অফার লেটার দিয়েছে সেই এমপ্লয়ার উপযুক্ত কিনা হায়ার করার, আর অনেক বিষয় দেখে। এটা হচ্ছে ও ক্লোজ ওয়ার্ক পারমিটের জন্য প্রযোজ্য। আচ্ছা, এবার ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে যেহেতু আজকে মূল আলোচনা হবে, সুতরাং সেটি আপনাদের সামনে খোলাসা করবো। Canada open work permit, here is who can apply. তো কোন কোন সেক্টরের ব্যক্তিরা এখানে আবেদন করতে পারেন সেগুলো আমরা আজকে তুলে ধরবো। সেই সাথে টাচ দিব এই বছরের শুরুতে মূলত ওপেন ওয়ার্ক পারমিটের কিছু নতুন রুলস কার্যকরী হয়েছে কানাডাতে, সেগুলো আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিব, যাতে করে অনেকেই যারা এই বিষয়গুলো জানেন না জানবেন, বুঝবেন এবং তার আলোকে স্টেপ নেবেন। To work in Canada, the majority of foreign nationals require a work permit which comes in two varieties, open and closed, যেটা অলরেডি আমি বলেছি আপনাদেরকে। You can work in Canada for any employer if you have an open work permit. Closed work permit, on the other hand, are employer specific and allow you to work for a single business under strict guidelines.
Uh, you do not need, need a job offer or L M I A from Canadian employer if you have an open work permit. Additionally, an open work permit allows you to work up to forty hours per week. তো স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে থাকেন তাদের জন্য ইউজুয়ালি বর্তমান সময়ে কানাডা গভর্নমেন্ট বিশ ঘন্টা কাজের, চব্বিশ ঘন্টা কাজের অনুমোদন দিচ্ছে। আর এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে কেউ যদি আসে তাহলে তাদের জন্য চল্লিশ ঘন্টা কাজের সুযোগ থাকে। চল্লিশ ঘন্টাটাই অ্যাকচুয়ালি সপ্তাহে সপ্তাহে মূলত এটা স্ট্যান্ডার্ড টাইম সবার জন্যেই, সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। সপ্তাহে চল্লিশ ঘন্টা এখানে কাজের সুযোগ থাকে। তো জানুয়ারিতে কানাডা আপডেট করে এখানে ওপেন ওয়ার্ক পারমিটের রুলসগুলো, যেটি অলরেডি ইমপ্লিমেন্ট হয়ে গেছে। এখানে বিশেষ করে এর ফলে প্রভাব পড়েছে স্পাউস সহ এখানে যারা কাজ করার সুযোগ পান এবং যারা স্টুডেন্ট হিসেবে আসেন তাদের এখানে কিছু স্ট্রিক্ট রুলস ফলো করতে হচ্ছে। বর্তমানে সবাই এই সুযোগগুলো পাচ্ছেন না, কারা পাচ্ছেন কারা পাচ্ছেন না একটু দেখবেন আপনারা, আজকে এই বিষয়টি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। What are the new Canada open work permit rules? নতুন রুলসটা আসলে কি ঘটলো নতুন রুলসের ফলে, যেটি জানুয়ারি থেকে কার্যকরী হলো, সেটার ফলে এখানে যেটা বলা হচ্ছে কানাডা মূলত এখানে ইলিজিবিলিটিটা চেঞ্জ করে দিয়েছে ওপেন ওয়ার্ক পারমিটের জন্যে। কাদের জন্যে? Family members of international student এবং ফরেন ওয়ার্কার। ইউজুয়ালি যেটা হয়, ওপেন ওয়ার্ক পারমিট পায় হচ্ছে স্টুডেন্টরা পায় পড়াশোনা শেষ করে, এরপর স্টুডেন্টরা যখন কানাডাতে পড়াশোনা করতে আসে তখন তাদের স্পাউসরা পায়, এরপরে ওয়ার্কাররা যখন কানাডাতে জব করে সে অবস্থায় তাদের স্পাউসরা এখানে পায়। সেক্ষেত্রে কিছু পরিবর্তন করা হয়েছিল, যেগুলো আমরা আগেও আলোচনা করেছিলাম, আবারও একটু রিমাইন্ডার দিব। This permits allow eligible individuals to work for any employer in Canada without needing a job offer. Updated rules are stricter, focusing on specific groups to align with Canada's economic goals and labor market needs. তো কানাডা গভর্নমেন্ট টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা কমানোর যে পরিকল্পনা নিয়েছে তার একটি পার্ট হচ্ছে এই স্ট্রিক্টার রুলসটা করা। এর ফলে অনেক ব্যক্তিরা এখন তার স্পাউসদেরকে সাথে করে নিয়ে আসতে পারবে না, ওপেন ওয়ার্ক পারমিটে নিয়ে আসতে পারবে না, তাদেরকে আনলে হয়তো ভিজিটর হিসেবে আনতে হবে। ভিজিটর হিসেবে আসলে তো একটা সার্টেন টাইম পরে তাকে চলে যেতে হবে। তো এখানে কানাডার ওয়ার্ক ফোর্সের উপর লোড পড়বে না এবং তারা এখানে ইকোনমিক গোলস এবং লেবার মার্কেটের সাথে অ্যালাইন করে কিছু সুযোগ সুবিধা ছাড় দিচ্ছে, সেটাও একটা matter. The Immigration, Refugee and Citizenship Canada announced these changes to balance immigration policies while addressing labor shortages in key sectors.
Uh, it is essential to know about the open work permit rules updated in two thousand twenty five. তো আপডেটেড যে রুলস সেটা অবশ্যই আমাদের আপনাদেরকে জানতে হবে। What is an open work permit in Canada? Open work পারমিটটি কী, আবারও এখানে প্রশ্ন আসলো। সেটা An open work permit is a type of work permit that lets you work for almost any employer in Canada. যে কোনো এমপ্লয়ার অধীনে কাজ করতে পারবেন এটার অধীনে। Unlike a closed work permit, close work পারমিটের ক্ষেত্রে যেটা হয় যে একজন নির্দিষ্ট ব্যক্তির অধীনে আপনাকে কাজ করতে হবে, কিন্তু ওপেন ওয়ার্ক পারমিট এখানে যে সুযোগগুলো দিবে, choose any job or occupation, আপনি যে কোনো অকুপেশন, যে কোনো জব করতে পারেন যদি আপনি সে ধরনের কোনো জব পান। Work in any province or city, কানাডার যে কোনো শহরে যে কোনো প্রভিন্সে আপনি যেতে পারেন সেই ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে। Switch employers without needing a new permit, এবং আপনি একজন এমপ্লয়ারের সাথে কাজ করতেছিলেন, ভালো লাগলো না, তখন আপনি চাইলে সেই এমপ্লয়ারকে ত্যাগ করে আপনি আরেকজন এমপ্লয়ারের কাছে যেতে পারবেন। সেক্ষেত্রে এমপ্লয়ারের কোনো হেডেক নেই, আপনারও হেডেক নেই। এমপ্লয়ারও দেখবে যে হ্যাঁ আপনার জাস্ট পারমিট আছে, আপনি স্যালারি বা টার্মস অ্যান্ড কন্ডিশনের শর্ত সাপেক্ষে আপনি করবেন, পছন্দ না হলে বাদ দেবেন। সেক্ষেত্রে কোনো স্ট্রিক্ট রুলস ফলো করতে হবে না। You don't need to you don't need a job offer or a labor market impact assessment to apply for open work permit, making it is flexible option for many foreign nationals. However, some open work permit may have restrictions uh, which will be noted on the permit itself. তবে কিছু কিছু ক্ষেত্রে এখানে কোন শর্ত প্রযোজ্য থাকতে পারে, এটা নির্ভর করবে। Who can apply for an open work permit in Canada in two thousand twenty five? তো এই পঁচিশ সালে কারা এই ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগগুলো পাচ্ছেন, তাদের এলিজিবিলিটি কী, সেটা নিয়ে আপনারা কথা বল আপনারা তথ্য দেখবেন এখন। The eligibility for open work permit depends on your situation. আপনি কোন সিচুয়েশনে আছেন তার উপর নির্ভর করবে আপনি এটা পাবেন কিনা। Here are the main groups who can apply in two thousand twenty five. এক নম্বর হচ্ছে international student who graduated in Canada. You must be at least eighteen years old. You need to have graduated from full time program at at least eight months at a designated learning institution. You are eligible for post graduation work permit program. তো এখানে কয়েকটা শর্ত থাকলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা কানাডাতে পড়াশোনা করতেছে তারা পড়াশোনা শেষ করে এখানে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য সুযোগ পাবে। কী কী শর্ত? তাদের বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে, তাদের পড়াশোনা করতে হবে কানাডার ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশনে কমপক্ষে আট মাসের প্রোগ্রামে পড়াশোনা করতে হবে। কেউ যদি শর্ট প্রোগ্রামে যায়, তিন মাস, চার মাস, ছয় মাস কিংবা সাত মাসও হয়, তাহলেও তিনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য সুযোগ পাবেন না। অবশ্যই কমপক্ষে আট মাসের প্রোগ্রাম হতে হবে। এবং এখানে এখন তো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে কোয়ালিফাই করতে হলে পরীক্ষা দিতে আইএলটিএস এক্সামের প্রয়োজন হয় এবং আরও কিছু শর্ত থাকে যেগুলো স্টাডি চলাকালীন তাকে মেনে চলতে হয়। সেগুলো যদি সব কিছু ফুলফিল থাকে দেন সে এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারে বা এলিজিবল হবে। দুই নম্বর যে ইস্যু সেটা হলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পড়াশোনা করার পরে শর্ত সাপেক্ষে এটা পাচ্ছে, কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যখন কানাডাতে আসতেছেন, তাদের স্পাউসরা কিন্তু একদম শুরু থেকেই এই সুযোগটা পাচ্ছিলেন। এখানে যদিও কিছু ব্যত্যয় ঘটেছে বর্তমানে, সেটা আপনারা দেখবেন যে একটা স্টুডেন্ট কানাডাতে পড়তে আসবে, সাথে করে তার স্পাউসকে সে আনবে, সে আসতেছে পড়াশোনা করতে, তার স্পাউস আসতেছে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে। এই সুযোগটা কনজিউম করতেছিল কানাডাতে, বিশেষ করে ইউকেতে এই নিয়মটা কঠিন করে দেওয়া হয়েছে দুই হাজার বাইশ সালের পরে। এখন ইউকেতে রিসার্চ মাস্টার্সগুলোতে শুধুমাত্র স্পাউসদের নেওয়া যায় যতটুকু জানি, অন্যগুলোতে নেওয়া যায় না, কিন্তু কানাডাতে এই সুযোগটা ছিল। তো এখন কানাডাতে স্ট্রিক্ট রুল করে দেওয়া হয়েছে, সেটা হলো যে নির্দিষ্ট কিছু সেক্টর ছাড়া ব্যাচেলর স্টুডেন্টরা তাদের স্পাউসদেরকে সাথে করে আনতে পারে না, আনতে পারে না বলতে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে পারে না। তবে কয়েকটি সেক্টরের স্টুডেন্টরা এখনও এই সুযোগটা পায় ব্যাচেলর প্রোগ্রামে। মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে এখন নতুন নিয়ম করে দেওয়া হয়েছে, মাস্টার্স প্রোগ্রামে সেইটি প্রোগ্রামটিতে ডিউরেশন যদি কমপক্ষে ষোলো মাসের হয়, অর্থাৎ এটা ষোলো মাস মিনস এটা দুই বছরের প্রোগ্রাম, দুই বছরের প্রোগ্রাম হলে তাহলেই কেবলমাত্র তাদের স্পাউসরা এখানে তাদের সাথে ওপেন ওয়ার্ক পারমিটে আবেদন করে তাদের সাথে কানাডায় আসতে পারবে। You can not be a you can not be a full time student yourself, অর্থাৎ এখানে যদি স্টুডেন্টরা ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে তাহলে ফুল টাইম স্টুডেন্ট থাকলে সেটা চলবে না। অর্থাৎ স্টুডেন্ট চলাকালীন সময়ে তারা যে পারমিটটা পাচ্ছে সেটা কিন্তু ওপেন ওয়ার্ক পারমিট না, এটা জাস্ট স্টাডি পারমিটের একটা পার্ট হিসেবে তারা টোয়েন্টি ফোর আওয়ার জব করতে পারে। এখন spouse of foreign nationals, sorry foreign workers, এতক্ষণ আমরা কথা বললাম স্টুডেন্টদের স্পাউসদের সুযোগ সুবিধা নিয়ে, যে স্টুডেন্টদের স্পাউসরা শুরু থেকেই তারা হাজব্যান্ড বা ওয়াইফ যদি স্টুডেন্ট হয়ে কানাডাতে আসে দুই বছরের মাস্টার্স প্রোগ্রামে, তাহলে তার সাথেই তার স্পাউসরা আসতে পারতেছে। এবার ওয়ার্কারদের স্পাউসদের জন্যও কানাডা গভর্নমেন্ট এই সুযোগগুলো দিয়ে আসতেছিল, সেটা আমরা এবার দেখব। Your spouse must work in high skill job under tier zero or one of the National Occupational Classification. এখানে দেখুন একটা বিষয় ভালো করে খেয়াল করে, কানাডাতে তো অনেক ব্যক্তিরাই জব করেন, আমাদের সাথে অনেক ভাই বোনরা যুক্ত আছেন, কানাডা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন অনেকেই। তো তাদের মধ্যে অনেকেই কানাডাতে ওয়ার্কার হিসেবে আছেন। আপনারা একটু ভালো করে খেয়াল করুন, যদি আজকের আলোচনাটি শুনে থাকেন, আপনারা আপনাদের স্পাউসকে এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসার ক্ষেত্রে বা তাদের জন্য ওপেন ওয়ার্ক পারমিট আবেদন করতে পারবেন শর্ত সাপেক্ষে। কোন কোন শর্ত সাপেক্ষে? যদি আপনাদের জব ক্যাটাগরিটা হয় T R category zero or one of the National Occupational Classification, এনওসির zero অথবা ওয়ানের মধ্যে যদি আপনার জবটা বর্তমানে করে থাকেন আপনি, they can also qualify if they work in select tier, অর্থাৎ এখানে সিলেক্টেড অকুপেশনের ক্ষেত্রে টিয়ার টু এবং থ্রির ক্ষেত্রে সব জব সেক্টরে লেবার শর্টেজেস যেগুলোতে, অর্থাৎ যে সমস্ত সেক্টরে বেশি লেবার শর্টেজ রয়েছে সেগুলোতে টিয়ার টু এবং টিয়ার থ্রি ক্যাটাগরির যারা জব হোল্ডার বিশেষ করে যে হেলথ কেয়ার, কনস্ট্রাকশন, এডুকেশন এই সেক্টরে যারা এখানে ওয়ার্কার হিসেবে বর্তমানে আছেন অথবা ন্যাচারাল সায়েন্সে, তারাও তাদের স্পাউসদেরকে ওপেন ওয়ার্ক পারমিটে আবেদন করাতে পারেন বা করতে পারেন। Their work permit must be valid for at least sixteen month when you apply. এখানে আরেকটি থার্ড যে কন্ডিশন সেটা হলো আপনি যখন আপনার স্পাউসের জন্য ওপেন ওয়ার্ক পারমিট আবেদন করতে যাচ্ছেন সেই সময়ে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকতে হবে কমপক্ষে ষোলো মাসের, তা না হলে কিন্তু হবে না। অনেকে দেখা গেল যে আপনি আসছেনই এক বছরের ওয়ার্ক পারমিট নিয়ে, সুতরাং আপনার জন্য আপনার স্পাউস এই ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবে না। যারা দুই বছরের ওপেন ওয়ার্ক পারমিট পাচ্ছেন, বিশেষ করে সরি দুই বছরের ওয়ার্ক পারমিট পাচ্ছেন, ক্লোজ ওয়ার্ক পারমিট, তাদের স্পাউসরা এখানে ওয়ার্ক পারমিট নিয়ে আবেদন করতে পারেন, ইভেন তাদের সাথেও এটা আবেদন করতে পারে। দেখা গেল যে আপনি ওয়ার্ক পারমিটে আবেদন করতেছেন ক্লোজ ওয়ার্ক পারমিটের সাথে সাথে আপনার স্পাউসও এখানে আবেদন করতে পারবে, যদি আপনি ওই যে এনওসির ওয়ান টু জিরো ওয়ানের মধ্যে পড়েন অথবা নির্দিষ্ট সেক্টরে আপনার টিআর ক্যাটাগরি টু এবং থ্রির মধ্যে পড়েন। একটু সময় নিয়ে আলোচনাটি করতেছি আপনাদেরকে ক্লিয়ার করার জন্যে। পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাপ্লিক্যান্টস, তো কানাডাতে যারা পিআর প্রোগ্রামে আবেদন করেন, পিআর প্রোগ্রামের প্রসেস হতে ইউজুয়ালি অনেক সময় লাগে, সেটা আপনারা মোরাললেস জানেন, যদিও কিছু কিছু প্রোগ্রামে কম লাগে। এরপরেও if you have applied for permanent residency in Canada and live here, যারা এখানে কানাডাতে বসবাস করেন তাদের জন্য এটি অ্যাপ্লিকেবল, আউট অফ কানাডাতে যারা আছেন তাদের জন্য না। সেক্ষেত্রে কী সুবিধা পাচ্ছেন? You might qualify for a bridging open work permit. Your spouse can also apply if you are being sponsored for P R through inland sponsorship. এবার আসেন আমি আপনাদেরকে একটু ব্রিজিং ওয়ার্ক পারমিটটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। সেটা হচ্ছে যে যদি ভুল না হয়ে থাকে অবশ্যই আপনারা কোর্স করে নেবেন কোনো কনসালটেন্টের মাধ্যমে, আরসিআইসি কনসালটেন্টের মাধ্যমে, আশা করি ভুল হবে না। সেটা হলো যে পিআর হোল্ডার হিসেবে যারা পিআর আবেদন করতেছেন ইনসাইড কানাডা থেকে, দেখা গেল আপনি এক্সপ্রেস এন্ট্রিতে কিংবা পিএনপি প্রোগ্রাম যে কোনো পিআর প্রোগ্রামে আবেদন করেছেন। আবেদন করেছেন মানে আপনি শুধু প্রোফাইল করে বসে আছেন তা না, কিন্তু প্রোফাইল করেছেন, আইটিএ পেয়েছেন, আইটিএ পাওয়ার পরে ফুল অ্যাপ্লিকেশন প্যাকেজ জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে অ্যাপ্লিকেশনটা আপনি কনফার্মেশন মেসেজ পেয়েছেন যে হ্যাঁ আপনার অ্যাপ্লিকেশনটা জমা হয়েছে। এরপরে আপনার ইওআর অ্যাকনলেজমেন্ট অফ রিসিট পেয়েছেন, অ্যাকনলেজমেন্ট অফ রিসিট পেয়েছেন। যখন রিসিট পেয়েছেন, রিসিট পাওয়া মানেই হচ্ছে আপনার আপনি পিআর পেয়ে গেলেন তা কিন্তু না, আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেসের মধ্যে আছে। তো এখন দেখা গেলো যে আপনি ওয়ার্কার হিসেবে কানাডাতে ছিলেন, বিশেষ করে স্টুডেন্ট বা ওয়ার্কার যারা আছেন তারা ভালো করে শোনেন। এখন দেখা গেলো আপনি স্টুডেন্ট হিসেবে এসেছিলেন, পরে আপনি এই যে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে অবস্থান করতেছিলেন, করে আপনি এই পিআর আবেদন করেছেন, করে আপনি এওআর পর্যন্ত গিয়েছেন, অর্থাৎ অ্যাকনলেজমেন্ট অফ রিসিট পর্যন্ত গিয়েছেন। গিয়ে এখন দেখতেছেন যে আপনার পোস্ট আপনার পিজিডির মেয়াদ শেষ হয়ে গেছে, পোস্ট অর্থাৎ আপনি পড়াশোনা পরবর্তী যে ওপেন ওয়ার্ক পারমিট নিয়েছিলেন সেটা মেয়াদ শেষ হয়ে গেছে, নতুন করে ক্লোজ ওয়ার্ক পারমিট পাচ্ছেন না, জবের খুবই খারাপ অবস্থা। তখন আপনি কী করবেন? তখন আপনাকে এই ব্রিজিং ওয়ার্ক পারমিটটা দিবে। তার মানে যতদিন পর্যন্ত না আপনার পিআরের ডিসিশনটা হয়েছে ততদিন পর্যন্ত আপনি লিগালি এখানে কাজ করতে পারবেন, সেটাকে বলা হচ্ছে bridging open work permit. তবে এই ওপেনে এই ব্রিজিং ওপেন ওয়ার্ক পারমিট থাকা অবস্থায় আপনি কিন্তু কানাডার বাইরে যদি একবার যান তাহলে কিন্তু আর আসতে পারবেন না পিআর রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত। যতদিন আপনি কানাডাতে আসেন এবং রেজাল্ট না পাচ্ছেন ততদিন পর্যন্ত এখানে অবস্থান করতে পারবেন। Your spouse can apply if they are they are being sponsored for P R through inland sponsorship. এটা হচ্ছে স্পাউজাল স্পন্সরশিপের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য। আপনি দেখা গেলো যে স্পাউজাল স্পন্সরশিপের জন্য আবেদন করেছেন, এর মধ্যে আপনি এখানে আপনার স্পাউসকে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগটি দিতে পারবেন। Other eligible groups, refugee asylum seeker or their family members. অনেক রিফিউজি ক্লেইমেন্ট ভাই বোনরা আমাকে নক করেন বিভিন্ন সময়, তাদেরকে এখানে তাদের জন্য এখানে দেখুন refugee asylum seeker or their family members, তারাও এখানে কিন্তু ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন। Young workers in Canada international experience class I E C program, এখানে যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ ডিপেন্ডিং অন your country, তারাও এখানে সুযোগগুলো পাবেন। তো রিফিউজি অ্যাসাইলাম সিকারের ক্ষেত্রে যে একটু ব্যাখ্যাই করি, সেটা হলো যে আপনাদের যদি কেসটা অ্যাকসেপ্ট হয় তার মানে এখানে বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি হয়তো বা এখানে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। আমি এই বিষয়টি ক্লিয়ার না, এই জন্য আমি জাস্ট স্লাইডে চলে এসেছি। আমি এটাতে ফুল ক্লিয়ার, যেহেতু রিফিউজি কেস নিয়ে আমরা কাজ করি না সরাসরি অ্যাকচুয়ালি, এই জন্য এই বিষয়টা আমি ক্লিয়ার না, কিন্তু এখানে যেহেতু দেখতে পেলাম, আপনারা এই বিষয়টি আরও ক্লিয়ার হওয়ার জন্য অবশ্যই আরসিআইসি কনসালটেন্টদের সাথে কথা বলবেন। আমাদের প্যানেল আরসিআইসি কনসালটেন্টদের সাথে কথা বলতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে তাদের কনসালটেশন নেওয়ার জন্যে। তো আমরা ইউজুয়ালি কোনো পেমেন্ট নেই না। People with an employer specific work permit face abuse or risk of abuse at work. এখানে একটা বিষয় দেখুন যে আপনি একটা ক্লোজ ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে আসছেন, আসার পরে দেখা গেল যে এমপ্লয়ার অধীনে কাজ করতেছেন সেই এমপ্লয়ার একটা খুব খারাপ লোক, আপনাকে খুব টর্চার করে, আপনার জন্য সব সুযোগ সুবিধা ভালোভাবে দেয় না, তারপরে বিভিন্নভাবে আপনাকে অ্যাবিউজ করতেছে। আপনি এগুলোর তথ্য প্রমাণাদি দিয়ে আপনি যদি আপনি এখানে যদি জানাতে পারেন লয়ারের মাধ্যমে কানাডা গভর্নমেন্টকে যে আপনাকে এখানে অ্যাবিউজ করা হচ্ছে, এখানে দেখুন উল্লেখ করা আছে কিন্তু abuse or risk abuse at work, আপনাকে ওয়ার্কের যদি প্রপার পরিবেশটা না পান তাহলে এই সিনারিওটা তুলে ধরে আপনি ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে ওই এমপ্লয়ারের হাত থেকে রেহাই পেয়ে অন্য যে কোনো এমপ্লয়ারের অধীনে কাজ করতে পারবেন, সেক্ষেত্রে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন। Student who can not afford their studies, এই নিয়মটার জন্যেই কিন্তু কানাডা গভর্নমেন্ট ভয় করে। এখানে দেখুন স্টুডেন্ট ভাই বোনরা যারা আমাদের সাথে এখন পর্যন্ত এই আলোচনা শুনতেছেন তাদের জন্য এটা একটা গুড নিউজ হতে পারে যে স্টুডেন্টরা মনে করে যে পড়াশোনা করতে আসছি কানাডাতে, যে কোনোভাবে এসে এখানে পড়াশোনা চালাতে খরচ চালাতে পারতেছি না, এক বছর দুই বছর চললো এভাবে, এরপরে সবাই কী করলো পালাই গেলো বা একটা রিফিউজি ক্লেম করে ফেললো। রিফিউজি ক্লেম করে তো আসলে তার লাইফটা অনেক হার্ড সিচুয়েশনে পড়ে যায়। তাদের জন্য এখানে দেখুন যে আপনি যদি ডকুমেন্টারি প্রমাণ করতে পারেন, হঠাৎ করে কারো বাবা মা মারা যেতে পারে, তাদের ব্যবসা লস হতে পারে, পলিটিক্যাল সিনারিও চেঞ্জ হওয়ার কারণে তাদের খারাপ অবস্থায় পড়তে পারে। এটা যেহেতু রিসেন্ট টাইমে পলিটিক্যাল গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, বিশেষ করে বাংলাদেশে অনেকের অবস্থা এরকম হতে পারে। তারা যদি প্রমাণ করতে পারে যে হ্যাঁ এইরকম অবস্থা, তার অ্যাকচুয়ালি অ্যাফোর্ড করা যাচ্ছে না, তখন সে এখানে সেই স্টুডেন্টটা এখানে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবে স্টাডি ফুল টাইম স্টুডেন্ট থাকার পরেও। তো এখানে এই সুযোগটা আছে। আশা করি আজকে এই আলোচনা এই পর্যন্ত যারা ধৈর্য ধরে শুনছেন, আশা করি এই তো এই সুযোগটা পাবেন অনেক ভাই বোনরা। ইম্পর্টেন্ট নোট, জানুয়ারি একুশ দুই হাজার পঁচিশ এখানে যেটা বলা হচ্ছে, dependent children of international student of foreign workers are no longer eligible for open work permit. এখানে নতুন নিয়ম যেটি, সেটা হলো যে আগে এখানে স্টুডেন্টদের অথবা ওয়ার্কারদের ডিপেন্ডেন্ট চিলড্রেন যারা, তারা এখানে কাজের সুযোগ পেত, এখানে ওপেন ওয়ার্ক পারমিট নেওয়ার সুযোগ পেত, সেটিকে সম্পূর্ণরূপে ক্লোজ করে দেওয়া হয়েছে। তো তাদের চিলড্রেনরা কী করবে? তারা এখানে পড়াশোনা করতে পারবে। আঠারো বছর পর্যন্ত তো পড়াশোনা ফ্রি কানাডাতে, তাদের বাচ্চারা কিন্তু ফ্রি অফ কস্টে পড়াশোনা করতে পারবে, তাদের কিন্তু কোনো টাকা পয়সা দিতে হবে না আঠারো পর্যন্ত। আঠারোর পরে এখানে তারা তাদের মতো করে ফার্দার স্টাডিতে যেতে পারে, অথবা তারা ভিজিটর ভিসা নিয়ে থাকতে হবে, কিন্তু ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে সুযোগ পাবে না। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটা issue. What are the new eligibility rules for spouses in two thousand twenty five? আজকের আলোচনা একটু দীর্ঘ হচ্ছে, কিন্তু শুনতে হবে আপনাদের, কিছু করার নেই। আলোচনাগুলো একটু বুঝিয়ে বুঝিয়ে আমরা বলতেছি। The two thousand twenty five updates brought major changes for spouse of international student and foreign workers. For spouse of international student, এখানে দেখুন নতুন যে নিয়মটা চালু হয়েছে, পরিবর্তন হয়েছে। দুই হাজার পঁচিশের আগে যেটি ছিল, spouse of any full time post secondary student could apply for open work permit. অর্থাৎ এখানে ব্যাচেলার প্রোগ্রাম থেকে শুরু করে আন্ডার গ্র্যাডের যে কোনো প্রোগ্রামে যারা আসুন না কেন, তাদের স্পাউসরা এখানে ফুল টাইম স্টুডেন্টদের সাথে ওপেন ওয়ার্ক পারমিটে আসার সুযোগ পেত। নতুন রুলস অনুযায়ী শুধুমাত্র এখন spouse student in following category, অর্থাৎ মাস্টার্স প্রোগ্রামের স্টুডেন্ট হতে হবে, দুই বছরের মাস্টার্স, ডক্টরাল প্রোগ্রাম যারা পিএইচডি করতে আসবেন তাদের স্পাউসরাও এখানে ওপেন ওয়ার্ক পারমিটে আসতে পারবেন। এবং যারা ব্যাচেলার প্রোগ্রামে আসতেছেন কিন্তু এই নির্দিষ্ট সেক্টরে, কোন কোন সেক্টরে? Doctor of medicine M D, bachelor of law L L B J D or bachelor of engineering, এই সেক্টরে যারা ব্যাচেলার করতে আসবেন তাদের স্পাউসরা এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসার সুযোগ এখনও পাচ্ছেন। You must prove your relationship with the student. এখানে ম্যারেজ সার্টিফিকেট থেকে শুরু করে বিয়ে বিয়ের ছবি টবি থেকে শুরু করে সব কিছু দিতে হবে প্রমাণ হিসেবে যে প্রকৃতপক্ষেই তিনি আপনার স্পাউস, যেখানে যাতে কোনো ঝক্কি ঝামেলা না হয়। The student needs to provide proof of enrollment like a letter of acceptance or transcript from the from their school. তো।
এখানে কমন বিষয়টা, এগুলো তো দিতেই হবে অ্যাকসেপ্টেন্স লেটার থেকে আরও শুরু করে। এবার ফরেন ওয়ার্কারদের জন্য আগে যে নিয়মটা ছিল, spouse of most foreign workers except those in low skill job were eligible. এখন নতুন রুলস অনুযায়ী eligible dependents on the now eligibility depends on workers job. অর্থাৎ আগে আপনার যারা লো ওয়েজেস ক্যাটাগরি জব করতো তারা ছাড়া মিডিয়াম এবং হাই ওয়েজেস ক্যাটাগরি সবাই সুযোগ পেত, কিন্তু এখন এখানে সিলেক্টিভ করা হয়েছে। They must work in tier zero and one high skill job জবের ক্ষেত্রে তারা পারবে, এই সুযোগটা নিচ্ছে। আর হচ্ছে যে আপনার হেলথ কেয়ার, কনস্ট্রাকশন, এডুকেশনে যারা এখানে টিয়ার টু এবং থ্রি ক্যাটাগরি জব করেন তাদের স্পাউসরা এই সুযোগটা পাবে। Their work permit must be at least sixteen month. যদি এটা রিপিট হয়েছে, কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটা সংযোগ রয়েছে। Exception to the new rules, নতুন রুলসের এক্সেপশন হচ্ছে spouse of workers under free trade agreement like C U S M A are not affected. Spouse of those transitioning to permanent residency can still apply for open work permit. যারা এখানে এই বিষয় লাস্ট বিষয়টা আমরা খেয়াল করি, spouse of transitioning to permanent residence, P R যারা কনভার্ট হচ্ছেন তারা এখানে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগটা এখনও পাবেন স্পাউসরা সহ। What about dependent children? Dependent চিলড্রেনের বিষয়টাতে চলে আসছে যে আগে এটা সুযোগ ছিল, বর্তমানে এটি আর সুযোগ থাকতেছে না। They can apply for study permit or other types of visa depending on their situation. তো আমরা একটু আগাবো দ্রুত। They meet the same criteria as their current permit. The renewal duration matches the principal applicants study or work permit. How to apply for open work permit in Canada? এখানে ওপেন ওয়ার্ক পারমিটে আবেদনের জন্য এলিজিবিলিটি থাকতে হবে। Make sure you fit into all eligibility criteria categories. Spouse of student or worker, P G W P applicant. Confirm the principal applicant, student or worker, meets the new two thousand twenty-five rules. Uh, gather document, gather your document. এগুলো তো আপনারা জানেন, পাসপোর্ট লাগবে, রিলেশনশিপ প্রুফ লাগবে, principal applicant study work permit থাকতে হবে, তারপরে হচ্ছে প্রুফ অফ এনরোলমেন্ট এটা দেখাতে হবে, এনি আদার ডকুমেন্টস আইআরসিসি চেকলিস্টে যেগুলো রয়েছে সেগুলো দিতে হবে। সাবমিট your application, এখানে আইআরসিসি ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারেন, আইআরসিসি ওয়েবসাইট থেকে অ্যাকাউন্ট করে। এখানে পেমেন্ট যেটা করতে হবে সেটা হলো যে স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের জন্য একশো পঞ্চান্ন ডলার হচ্ছে ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন ফি এবং একশো ডলার হচ্ছে open work permit holder fee. তার মানে এখানে দুইশো পঞ্চান্ন ডলার দিতে হবে। এর বাইরে আবার আছে বায়োমেট্রিক ফি পঁচাশি ডলার, এটা হচ্ছে আপনাদের ফি। প্রসেসিং টাইম এটা নির্ভর করতেছে কতদিন লাগবে, এটা প্রেডিক্ট করা যাচ্ছে না। Alternatives if you are not eligible for an open work permit, যারা ওপেন ওয়ার্ক পারমিট এলিজিবল না তারা ভিজিটর ভিসা আবেদন করবেন বা ক্লোজ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। Apply for different work permits, আচ্ছা visitor visa, explore study permit, অর্থাৎ এখানে স্পাউসরাও স্টাডি পারমিট নিয়ে আবেদন করতে পারেন যদি আপনার ষোলো মাসের স্টাডি প্রোগ্রামে না আসেন, মাস্টার্স প্রোগ্রামে না আসেন, তাহলে শর্ট টাইমের প্রোগ্রামের জন্য বা ব্যাচেলার প্রোগ্রামের জন্য উভয়ই এখানে স্টাডি পারমিটে আসতে পারেন। Why did work Canada change the open work permit rules? Change করেছে কী কারণে সেটা বলেছি যে এখানে জনসংখ্যা কমানোর জন্য মূলত এই নিয়মটি চালু করেছে কানাডা গভর্নমেন্ট। তো আজকের আলোচনা দীর্ঘায়িত করব না, অনেক দীর্ঘ হয়ে গেছে। Tips to improve your open work permit application: double check your eligibility, submit complete documents, apply earlier, seek professional help. Professional help যদি লাগে কারো তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্যে। এই হলো অবস্থা। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।